আপনারা নিশ্চিন্তে বাড়ি যাবেন সন্দেশখালী করে বাংলার মানুষকে অপমান করেছেন আপনারা দেখেছেন সন্দেশখালী স্পিং ভিডিও মায়েরা এখানকার যিনি বিজেপির প্রার্থী লোকসভা সে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম জিজ্ঞেস করে আর যে বিধায়ক সে বিজেপির মন্ডল সভাপতি সন্দেশখালী দু নম্বর মন্ডলকে দিয়ে দু টাকা দিয়ে মহিলাদের সম্ভ্রম দিল্লিতে অমিত শাহের কাছে বিক্রি করে এই বিজেপি একটা ভোট নয় যারা মহিলাদের অপমান করেছে যারা বাংলার দশ কোটি মায়েদের দশ কোটি বঙ্গবাসীর মাথা নিচু করে দিয়েছে দেশের একশো চল্লিশ কোটি মানুষের কাছে তাদেরকে একটা ভোট আগামী দিন দেবেন না আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে তখন পদ্মফুলের নেতারা যেন চোখে সর্ষে ভুল এটা সুনিশ্চিত করতে হবে আমি আপনাদের বলছি বিশেষ করেই সাত আটটা অঞ্চল এদের মধ্যেও কিছু লোক আমাদের সাথে যোগাযোগে আছে আমি নাম বলবো না এরাই আমায় খবর দিয়েছে যে আসিনা বুথে এরা জোর জবরদস্তি কারচুপি করে ভোট করার প্ল্যানিং করেছে পরিকল্পনা করেছে যাতে মানুষ ভোট দিতে না পারে কোথাও একটা ভোট মারবে কোথাও একটা গুলি চালাবে আকাশে আমি আপনাকে বলছি যদি কেউ কোথাও রকম সন্ত্রাস করতে আসে আর আপনাকে আপনার ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে বাধা দেয় বা আপনি বাধা প্রাপ্ত হন এমনিতে সকালবেলা বাড়িতে রান্না করবেন খুন্তি আপনার কাছে চা থাকবে হাত খুন্তি থেকে শুরু করে কড়াই থেকে শুরু করে একদম বেলার বেলুন চাকি থেকে শুরু করে পুঁথি নিয়ে বাইরে বেরিয়ে আসবেন এতে তাড়া করবেন একটা কেউ ছাড়বেন না নিজের ভোট নিজেকে দিতে হবে আমি তবেই বলছি যেভাবে নন্দীগ্রামকে তিন বছর ধরে ছোট করেছে তবে মানুষ আগামী দিন নন্দীগ্রামের সম্মান রক্ষা করতে পারবে এই ভোট তৃণমূল নন্দীগ্রামের সম্মান কৃষ্টি সংস্কৃতি মর্যাদা রক্ষা করার ভোট যারা এই মাটির আবেগকে দিল্লির বুকে বিক্রি করে দিয়েছে তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট চার বছর ধরে যারা গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করেছে তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট এই ভোট প্রতি প্রতি আর আজকে আজকে এই মহান দিনে পথ প্রদর্শক সমাজ সংস্করণ রামমোহন রায়ের জন্মদিবসে আমরা শপথ নেব যে রামমোহন রায় ভারতবর্ষকে পথ দেখিয়েছিল আজকে যদি রামমোহন রায় না থাকতো তাহলে আমার মা বা আপনার মা যদি মারা যেত আপনার বাবা বা আমার বাবা যদি মারা যেত তাহলে সেই চিতায় লাভ দিয়ে ঝাঁপ দিয়ে আমাদের ঝলসে ফুলে মৃত্যু বরণ করতে হতো সতী প্রথা রোধ করেছিল আমাদের রামমোহন রায় আমরা এই নামে বিশ্বাস করি আমরা যোগী হিন্দু ধর্মে বিশ্বাস করি না আমাদের কাছে রাম রামমোহন রায় আমরা স্বামী বিবেকানন্দর গেরুয়া ধর্মে বিশ্বাস করি আমরা অমিত শাহ গেরুয়া ধর্মে বিশ্বাস করি না আমরা নানা ভাষা নানা রকম নানা পরিধানের বৈচিত্র্যের মধ্যে একবার ভুল মন্ত্রে বিশ্বাস করি